১৯৭৯ সালের মক্কা অবরোধ ইতিহাসের এক নিষ্ঠুর অধ্যায়। ইসলামের ইতিহাসে অন্যতম চাঞ্চল্যকর ঘটনা ঘটে ১৯৭৯ সালের ২০ নভেম্বর, যখন সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় অবস্থিত মসজিদ আল হারাম বা হারাম শরীফে এক চরমপন্থী গোষ্ঠী সশস্ত্র অবস্থানে চলে আসে। ওই দিনটি ছিল হিজরি নতুন শতাব্দীর সূচনা, ১৪০০ সালের প্রথম দিন। ফজরের নামাজের সময় হাজার হাজার মুসল্লির উপস্থিতিতে ঘটে যায় এমন এক ঘটনা যা গোটা মুসলিম বিশ্বের হৃদয়ে স্থায়ী ক্ষত তৈরি করে। ফজরের নামাজের ঠিক পর নামাজ শেষ হতেই সাদা পোশাক পরা প্রায় ২০০ ব্যক্তি হঠাৎ করেই অস্ত্রসহ বেরিয়ে আসে। এই অস্ত্র তারা পূর্বেই গোপনে মসজিদে নিয়ে এসেছিল। কিছু অস্ত্রধারী ইমামের পাশে গিয়ে দাঁড়ায় এবং নামাজ শেষের পরপরই মসজিদের মাইক্রোফোনের নিয়ন্ত্রণ নেয়। তারা ঘোষণা দেয়, ইমাম মাহাদি আবির্ভূত হয়েছেন, তিনি পৃথিবীতে ন্যায় এবং শান্তি ফিরিয়ে আনবেন। এই ঘোষণা মুহূর্তেই উপস্থিত মুসল্লিদের বিস্মিত এবং বিভ্রান্ত করে তোলে। ইসলামী বিশ্বাস অনুযায়ী কেয়ামতের পূর্বে ইমাম মাহাদি পৃথিবীতে আসবেন এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করে ইসলাম পুনঃপ্রতিষ্ঠা করবেন। এই কারণেই অনেকেই এই ঘোষণায় প্রথমে আনন্দিত হন। বিদ্রোহের নেতৃত্ব জোহাইমান এবং তার দাবিকৃত মাহাদি। এই চরমপন্থী দলের নেতৃত্ব ছিল জোহাইমান আল ওতাইবি নামের এক বেদুইন ব্যক্তি। তিনি দাবি করেন তার আত্মীয় মোহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহাতানি হচ্ছেন সেই প্রতিশ্রুত ইমাম মাহাদি। জনতার সামনে জোহাইমান আনুষ্ঠানিকভাবে তার আনুগত্য ঘোষণা করেন এবং অনেকেই তাকেও অনুসরণ করে। এই ঘটনাক্রমে হারাম শরিফ দ্রুত এক সশস্ত্র দুর্গে পরিণত হয়। মসজিদের মিনারগুলোতে বন্দুকধারীরা অবস্থান নেয় এবং কাবা চত্বর অবরোধ করে ফেলে। তাদের দৃষ্টিতে সৌদি সরকার ছিল পাশ্চাত্যপন্থী, দুর্নীতিগ্রস্ত এবং ইসলাম বিরোধী। ফলে পুলিশের উপস্থিতি টের পেতেই তারা গুলি ছুড়তে শুরু করে। সৌদি কর্তৃপক্ষ প্রথমে সামান্য সংখ্যক ন্যাশনাল গার্ড সদস্য পাঠায় পরিস্থিতি মোকাবিলায়। তবে এই বাহিনী গুরুতর প্রতিরোধের মুখে পড়ে এবং অনেকেই নিহত হন। পরে সরকার হাজার হাজার সৈন্য, কমান্ডো এবং সাঁজোয়া বাহন মোতায়েন করে। তবে যেহেতু ঘটনাস্থল ছিল ইসলামের সবচেয়ে পবিত্র স্থান, তাই সেখানে সামরিক অভিযান চালানোর আগে সৌদি রাজপরিবার ধর্মীয় নেতাদের অনুমতি গ্রহণ করে। এরপরেই শুরু হয় এক ভয়াবহ যুদ্ধ। লড়াই কয়েকদিন ধরে চলে। মসজিদের একাধিক অংশ ক্ষতিগ্রস্ত হয়। কাবা যদিও অক্ষত থাকে, তবুও আশপাশের স্থাপনায় বড় ধরনের ক্ষত ঘটে। গুলাগুলি এবং বিস্ফোরণে আহত হয় শত শত মানুষ।
বিদ্রোহীদের দমন করতে গিয়ে সৌদি বাহিনী কৌশলে মসজিদের গ্যালারিগুলোর নিয়ন্ত্রণ নেয়। জঙ্গিরা তখন ভূগর্ভস্থ করিডোরে আশ্রয় নেয় এবং সেখান থেকেই যুদ্ধ চালিয়ে যায়। সেই সময় বিদ্রোহীদের মধ্যে একজনের বিবরণে উঠে আসে কীভাবে মাহাদি দাবিকারী কাহাতানি নিজ হাতে নিহত সেনাদের অস্ত্র কুড়িয়ে নিয়ে বিদ্রোহীদের মধ্যে বিতরণ করতেন। তার বিশ্বাস ছিল তিনি অমর, কারণ তিনি মাহাদি। কয়দিন পরেই খবর আসে মোহাম্মদ বিন আবদুল্লাহ কাহাতানি গুলিবিদ্ধ এবং মারাত্মকভাবে আহত হয়েছেন। যেহেতু ইসলামিক বিশ্বাস অনুযায়ী মাহাদি নিহত হওয়ার নয়, তাই অনেক বিদ্রোহীর মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। জোহাইমান এই খবর উড়িয়ে দিয়ে বলেন, এটি ষড়যন্ত্র। কিন্তু ইতোমধ্যেই অনেকের মনে সন্দেহ জানা বাঁধে। এই মানসিক সংকট বিদ্রোহীদের মনোবল ভেঙে দেয়। অবস্থার ভয়াবহতা দেখে সৌদি সরকার ফরাসি বিশেষ বাহিনীর কাছে সহায়তা চায়। গোপনে কয়েকজন ফরাসি মানবিক সদস্য মক্কায় প্রবেশ করেন। তাদের পরামর্শ অনুযায়ী মসজিদের ভূগর্ভস্থ করিডোরে CS gas ছোড়া হয়। বন্দুকধারীদের দমনে এই গ্যাস অত্যন্ত কার্যকর হয়। গ্যাসের ফলে বহু বিদ্রোহী শ্বাসরুদ্ধ হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এই অভিযান প্রায় 2 সপ্তাহ ধরে চলে। ঘটনার পর গ্রেফতার হওয়া বিদ্রোহীদের মধ্যে ৬৩ জনকে মৃত্যুদণ্ড দেয়া হয়। জোহাইমান নিজেও মৃত্যুদণ্ডের শিকার হন। সৌদি সরকার মাহাদি দাবিকারীর মৃতদেহের ছবি প্রকাশ করে, যাতে ভবিষ্যতে কেউ এমন দাবি না তোলে। এই রক্তাক্ত ঘটনার পর সৌদি সরকার ধর্মীয় বিষয়ে আরও কঠোর অবস্থান নেয়। সংস্কারের পথে হাঁটার বদলে তারা রক্ষণশীল ইসলামী নীতি প্রয়োগ করে এবং সেই সঙ্গে ধর্মীয় পুলিশ এবং জিহাদ প্রচারে জোর দেয়া হয়। এই দুঃসাহসিক হামলা কেবল ওই পরিস্থিতির রাজনীতিকে নাড়িয়ে দেয়নি, বরং পরবর্তী প্রজন্মের ইসলামপন্থী উগ্রপন্থীদের জন্য এক অনুপ্রেরণা হিসেবে কাজ করে। আল কায়েদা এবং অন্যান্য গোষ্ঠীগুলোর নেতা অনেকেই এই ঘটনার মাধ্যমে অনুপ্রাণিত হয়েছিল বলে জানা যায়।
মক্কার পবিত্র মসজিদ, যা মুসলিমদের কাছে সর্বোচ্চ মর্যাদা স্থান, সেই জায়গা যে কখনো যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে, সেটি ভাবাই ছিল কঠিন। অনেক প্রত্যক্ষদর্শীর মতে মসজিদের ধ্বংসাবশেষ আর শূন্যতা তাদের মনে গভীর বিষাদ তৈরি করেছিল। ১৯৭৯ সালের মক্কা অবরোধ শুধুমাত্র একটি জঙ্গি হামলা ছিল না, এটি ছিল মুসলিম বিশ্বের আত্মজিজ্ঞাসার মুহূর্ত। এই ঘটনা ধর্ম, রাজনীতি ও ইতিহাসের এক গাঢ় ছায়া হয়ে রয়ে গেছে, যা আজও সৌদি রাজনীতি ও ধর্মীয় রীতিনীতি গঠনে প্রভাব ফেলছে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।